হাই বন্ধুরা, উপরে ছাদে চলে এলাম। এত সুন্দর ওয়েদারটা দিয়েছে, সেজন্য উপরে চলে এলাম, একটু উপর থেকে ঘুরে আসি। এই যে পুরো উপরটা দেখছো, পুরো ফাঁকা ছাদ। এখানে চারিদিকে গাছ বেরিয়ে গেছে, আগাছা গাছগুলা, সেই জন্য একটু আজকে একটু মেঘলা ওয়েদার আছে, একটু মেঘলা ওয়েদার আছে, সেই জন্য ছাদে একটু ঘুরতে এলাম। ছাদে ঘুরতে এলাম। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো অসাধারণ হাওয়া দিচ্ছে, বাম্পার হাওয়া দিচ্ছে। পুরো ছাদটাতে পুরো গাছে ভর্তি হয়ে গেছে। আগে আমরা এখানে খুব আসতাম ঘুড়ি মেলার দিনকে, ছাদে ঘুড়ি উঠাই, ঘুড়ি উড়াই এখানটাতে আমরা খুব মস্তি করি ঘুড়ি মেলার দিনকে। এই যে বড় বড় আগাছা গাছগুলো হয়ে গেছে। তারপরে একটা আছে বট গাছ ছোটো পাড়া, এই একটা বট গাছ হয়েছে ছোটো পাড়া, এটা ছাদের উপরে সাপোর্টে দাঁড়িয়ে আছে। আমি থাকি ঠিক ক্লক টাওয়ারের উল্টো দিকে, ঘড়িটা আছে না বর্ধমানের, ঠিক উল্টো দিকে বস্তিটায় থাকি। এই যে ঘড়িটা দেখো, এটা আমাদের ছাদ। ওহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি বাম্পার হাওয়া দিচ্ছে, বাম্পার। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যে ছাদেই বসে থাকি। আর ছাদের নিচটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে আমি কতটা উপরে আছি। এই সাইডে গাছগুলো বেরিয়েছে ছাদের, এই যে এখান থেকে দেখা যাবে পুরো নিচটা, আমাদের যে বস্তিগুলো আছে সেটা দেখা যাবে পুরো নিচটাতে। দেখাচ্ছি নিচে গিয়ে বস্তিটা, তাহলে দেখতে হবে যে আমি কতটা উপরে আছি। এখানটা একটু ফাট ধরে গেছে, এখানটা যখন তখন পা ঢুকে যেতে পারে। ওই যে আমরা ওই বস্তিটাতে থাকি, এই যে বস্তিটা দেখা যাচ্ছে, এই নিচটাতেই আমি থাকি। আর ও সাইডটা হচ্ছে বাঁকা, বাঁকাটা আছে ওপারটাতে, বস্তির ওপারে। এটা পুরো বস্তিটা আমাদের। আর ওপারে কেউ যায় না, ওপারটা একটু ভাঙা আছে। ভাঙা বলতে কি, ওপারটা ভেঙে গেছে, ওপারে কেউ যেতে পারে না। ওপারে ভেঙে গেছে, ওপারটা কেউ যেতে পারে না, গেলে লাফ মেরে যেতে হবে। আর লাফ মেরে যদি যায়, সে যদি পড়ে যায় সে আর বাঁচবে না। ওইখানটা পুরো ভাঙা আছে। তারপরে একটা গাছ হয়েছে, সব আগাছাগুলো এই ছাদের উপরেই হয়েছে। চারদিকটা পুরো ফাঁকা। এখানে আমরা ঘুড়ি মেলার দিনকে ঘুড়ি ওড়াই, খুব মস্তি করি, অনেক কিছু এমনি হয়, এনজয় হয়। অনেক ছেলে আসে, কিন্তু আমার বন্ধু বান্ধবগুলো এখন কেউ আসেনি, একাই এসছে এখন। একটু বেলা করে হলেই সবাই চলে আসবে। ওকে বন্ধুরা, টাটা, পরে দেখা হবে নেক্সট ব্লগে।